হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaat Medicine Solution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আলোচনা করব square pharmaceutical কোম্পানির একটি সিরাপ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম অ্যাডোভাস। এটি একটি herbal cough syrup. Adovas syrup একটি কম্বিনেশন মেডিসিন, যাতে অ্যামব্রক্সল হাইড্রোক্লোরাইড, গুয়াইফেনেসিন এবং টারবুটালিন সালফেট নামক তিনটি উপাদান রয়েছে। এটি মূলত একটি কাশির সিরাপ, যা শ্বাস প্রশ্বাসকে সহজ করতে ব্যবহৃত হয়। অ্যামব্রক্সল একটি মিউকোলাইটিক এজেন্ট, যা সর্দিকে পাতলা করে বের করে দিতে সাহায্য করে। গুয়াইফেনেসিন একটি এক্সপেক্টোরেন্ট, যা কফ বের করে আনতে সাহায্য করে। টারবুটালিন সালফেট একটি ব্রঙ্কোডাইলেটর, যা শ্বাসনালীকে প্রসারিত করে শ্বাস নিতে সুবিধা করে দেয়। অ্যাডোভাস সিরাপ আমরা কেন খাবো? কাশির ক্ষেত্রে এটি কফযুক্ত কাশি কমাতে সাহায্য করে। শ্বাসকষ্টের ক্ষেত্রে শ্বাসকষ্ট বা শ্বাস নিতে সমস্যা হলে এটি ব্যবহার করা হয়। ব্রঙ্কাইটিসের কারণে হওয়া কাশি এবং শ্বাসকষ্ট কমাতে এটি বিশেষ ভূমিকা পালন করে থাকে। হাঁপানির ক্ষেত্রে হাঁপানির কারণে হওয়া কাশি এবং শ্বাসকষ্ট উপশম করতে এটি ব্যবহার করা যেতে পারে। অন্যান্য শ্বাসতন্ত্রের সমস্যার ক্ষেত্রে শ্বাসতন্ত্রের অন্যান্য সমস্যার কারণে সৃষ্ট কাশি এবং কফ দূর করতে এটি ব্যবহার করা হয়। অ্যাডোভাস সিরাপ খেলে কি কি উপকার পাওয়া যায়? কফ হ্রাস করতে যে ভূমিকা পালন করে থাকে, এটি শ্বাসনালীতে জমে থাকা কফ কমাতে সাহায্য করে। কাশি উপশমে যে ভূমিকা পালন করে থাকে, এটি কাশি কমাতে সাহায্য করে এবং আরাম দেয়। শ্বাসকষ্ট হ্রাসে এটি বিশেষ ভূমিকা পালন করে থাকে। এটি শ্বাসনালীকে প্রসারিত করে শ্বাস নিতে সহজ করে দেয়। শ্বাসতন্ত্রের উন্নতি, এটি শ্বাসতন্ত্রের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। অ্যাডোভাস সিরাপ গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? অ্যাডোভাস সিরাপ গর্ভাবস্থায় ব্যবহার করার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। যদিও এই সিরাপের উপাদানগুলি সাধারণত নিরাপদ বলে মনে করা হয়, তবে গর্ভাবস্থায় যে কোনো ওষুধ খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। আপনার ডাক্তার আপনার অবস্থা বিবেচনা করে সঠিক পরামর্শ দিতে পারবেন। অ্যাডোভাস সিরাপ এর পার্শ্ব প্রতিক্রিয়া। অ্যাডোভাস সিরাপের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে। বমি বমি ভাব, পেটে অস্বস্তি, ডায়রিয়া, মাথা ঘোরা, নার্ভাসনেস, বুক ধড়ফড় করা, অস্থিরতা গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে এগুলো। এছাড়াও অ্যালার্জি, খুব কম ক্ষেত্রে অ্যালার্জি হতে পারে, যেমন ত্বকে ফুসকুড়ি, চুলকানি বা শ্বাসকষ্ট। অনিয়মিত হৃদস্পন্দন, কারো কারো ক্ষেত্রে অনিয়মিত হৃদস্পন্দন দেখা যেতে পারে। যদি আপনি এই ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করেন তবে দ্রুত ডাক্তারের পরামর্শ নিতে হবে। এডোভাস সিরাপ এর সেবনবিধি। এডোভাস সিরাপ এর সাধারণ সেবনবিধি প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত দিনে 2 থেকে 3 বার, প্রতিবার 2 চামচ করে সিরাপ সেবন করা যেতে পারে। শিশুদের জন্য সিরাপের ডোজ শিশুদের বয়স এবং শারীরিক অবস্থার উপর নির্ভর করে, তাই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সিরাপ সেবন করানো উচিত। ব্যবহারের পূর্বে বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। ঔষধটি সেবনের পূর্বে প্যাকেজের নির্দেশাবলী ভালোভাবে দেখে নিতে হবে। অ্যাডোভাস সিরাপের কিছু সতর্কতা ও পরামর্শ। অ্যাডোভাস সিরাপ ব্যবহারের ক্ষেত্রে কিছু সতর্কতা ও পরামর্শ রয়েছে। ডাক্তারের পরামর্শ, এই সিরাপটি ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। সঠিক ডোজ, ডাক্তারের পরামর্শ অনুযায়ী সঠিক ডোজে ওষুধ সেবন করতে হবে। অতিরিক্ত ব্যবহারে অতিরিক্ত মাত্রায় ওষুধ সেবন করা উচিত নয়। হৃদরোগের ক্ষেত্রে যদি আপনার হৃদরোগ থাকে তাহলে এই সিরাপ ব্যবহারের আগে ডাক্তারকে জানাতে হবে। ডায়াবেটিসের ক্ষেত্রে, ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে এই সিরাপ ব্যবহার আগে সতর্কতা অবলম্বন করা উচিত। থাইরয়েডের সমস্যার ক্ষেত্রে, থাইরয়েডের সমস্যা থাকলে এই সিরাপ ব্যবহারের আগে ডাক্তারকে জানাতে হবে। অন্যান্য ঔষধ, আপনি যদি অন্য কোনো ঔষধ সেবন করেন তাহলে সে বিষয়ে ডাক্তারকে অবগত করুন, কারণ এটি অন্যান্য ওষুধের সাথে মিশে পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি করতে পারে। অ্যাডোভাস সিরাপ কাল ধরে এই সিরাপ ব্যবহার করা উচিত না। যদি আপনার সমস্যা দীর্ঘস্থায়ী হয় তাহলে ডাক্তারের সাথে যোগাযোগ করুন। প্রতিটি ঔষধ বা সিরাপ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।